আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি চলে আসছি দুপুরের রান্নাবান্নার একটা ভিডিও নিয়ে। আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটতেছে। আর এখন আমি এখানে লাউ শাক রান্না করব। তো আমি হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজ দিব, তারপর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন নেড়ে দিব। এখানে চিংড়ি মাছ আছে, এখন চিংড়ি মাছ দিয়ে দিব। পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলো ভেজে নিব। লাউ শাক আমার খুবই প্রিয় একটা শাক, আমি খুব যত্ন করে রান্না করি এই শাকটা। সবসময় এই শাক এখানে পাওয়া যায় না, আজকে সকালে বাজারে গেছে তাই পেয়েছে, হয়তো সকালেই ওঠে। তো মিমের আব্বু সবসময় রাতে বাজারে যায়, তখন কি তাজা শাকসবজি কিছু পাওয়া যায়? সব শুকনো শাকসবজি নিয়ে আসে। আজকে সকালে বাজারে গেছে তাই তাজা চিংড়ি মাছ, তাজা শাক সব নিয়ে আসছে। এই যে আমার ভাত হচ্ছে, বাস ভাজা শেষ। এখন আমি পানি দিয়ে দেব, না হলে আবার বেশি ভাজা হলে পুড়ে যাবে। অতিরিক্ত আমি ভাজবো না। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এটুকু এখন আমি কষিয়ে নেব। এখানে হলুদ দিয়ে দিচ্ছি। শাকে বেশি হলুদ দিব না, সামান্য দিয়েছি। তারপরে লাল মরিচের গুঁড়ো দিচ্ছি। কাঁচামরিচ বেশ কয়েকটা দিছি, তাই মরিচও আর দিব না। তারপরে এখন দিব সব থেকে ইম্পর্টেন্ট এই যে লবণ, এটা না দিলে তো হবেই না একদম।
এখন নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি, একটু বাড়াই দিই। এই যে আমার শাক, শাকের ডাঁটা আলু আলাদা রাখছি। আর এই যে শাকগুলো একদম সবুজ তাজা, দেখতেই খুব সুন্দর লাগতেছে। আলু আর ডাঁটাটা আমি আগে দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। শাকের সাথে একসাথে দিলে হয় কি, শাকটা বেশি সিদ্ধ হয়ে যায় ডাঁটা আলু সিদ্ধ হতে হতে। তাই আমি সবসময় ডাঁটাগুলো একটু আগে দেই। কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দিব। এখন আলু ডাঁটাগুলো দিয়ে দেব, নেড়ে দিচ্ছি, তারপর ঢেকে দিব। আর এই যে ভাতও হয়ে আসছে, আর একটু হবে, ব্যাস আমার রান্না বান্না হচ্ছে। এই যে ভাত হয়ে গেছে, এখন আমি ভাতটা উঠিয়ে নেব। এই যে একদম হয়ে গেছে। আর এদিকে ডাঁটাটাও সিদ্ধ হচ্ছে, আমি ভাতটা আগে উঠিয়ে নিই। ব্যাস ভাত উঠিয়ে নিয়েছি। এখন শাকগুলো এখানে দিয়ে দেব। এই যে শাক দিয়ে দিয়েছি, এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু কাপড় চোপড় ধুইতে আসলাম, তো কাপড় চোপড় ধোয়া হতে থাক, আমি আবার একটু রান্নাটা দেখে আসি, দেখি রান্নার কি অবস্থা। এখন আমি শাকটা উল্টে দিব, ব্যাস একটু পরেই হয়ে যাবে। কালারটা কি সুন্দর আসছে দেখতে পাচ্ছেন? শাক কিন্তু আবার বেশিক্ষণ ঢেকে রান্না করবেন না, তাহলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়। প্রথমে একটু ঢেকে দেওয়ার পরে এখন আমি আর ঢাকবো না, এখন এভাবেই হতে থাকবে, নাহলে এই সবুজ কালারটা নষ্ট হয়ে যায়, কালারটা ঠিক থাকে না আমার মনে হয় আর কি। তাই আমি এখন আর ঢাকবো না, এখন এভাবেই হতে থাকবে।
শাক হয়েই গেছে, ডাটা আলু তো আগেই সেদ্ধ হয়ে গেছে। এখন শাকটা উল্টে দিয়েছি। শাক থেকে সুন্দর একটা স্মেল আসতেছে, লাউ শাক থেকে এই স্মেলটা আসে, আমার এটা খুবই ভালো লাগে। ব্যাস, আজকে আমার কাজ বাজ রান্না বান্না সব শেষ। এতক্ষণ ভিডিওটা যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সাথেই থাকবেন, সাপোর্ট করবেন। আজকের মতো রান্নাবান্নার ভিডিওটা এখানেই শেষ করছি। সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।